এখানে, এখানে এসো, এখানে এসো। এসো, এসো, এখানে, এখানে বসো, বসো। Good evening friends, এখানে এসো দাদু, আসো, আসো। এসো, এসো। আয়, আয়, আয়। এসো, এসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো। এসো, এখানে বসো। এসো, এখানে এসো। আমি কোলে, কোলে বসো, এসো। ওই যে, এই যে, এই যে, এই যে। হ্যালো বন্ধুরা, আজকে 17 তারিখ হয়ে গেল। আমাদের স্কুলের প্রত্যেক বছরের ন্যায় এবছর যে বাৎসরিক যে খেলা হয়, সেই খেলা এবছরও হচ্ছে। দুদিন হিট হয়ে গেল, আগামী মঙ্গলবার দিন ফাইনাল। তো প্রত্যেকবার ফাইনালে আমার একটা পারফরমেন্স থাকে, একটা না, বেশ কিছু থাকে। আর তার মধ্যে হচ্ছে একটা, যেমন সকলে মিলে সঙ্গীত পরিবেশনা আমরা করি, পরিবেশন করি। তারপরে মেয়েদের নাচ তোলাতে হয়, সেটা একান্ত আমার দায়িত্ব 100 ভাগ। তারপরে ছেলে মেয়েদের খেলাতে হয়। এসো, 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 এসো। মোটামুটি অনেক দায়িত্ব পালন করতে হয় দর্শক বন্ধু। তো এবছরও কিছু দায়িত্ব পেয়েছি। তো গত বছর একটা খুব সুন্দর ডান্স তুলিয়ে দিয়েছিলাম ওদের। প্রায় 7 বছর পর আমি নিজে ওদেরকে নৃত্যটা তুলে দিয়েছিলাম মাত্র 3 দিনে। এবছর সেই দায়িত্ব চলে এসেছে আমার কাঁধে। আমি এবছর ওদের নৃত্য তুলিয়ে দিলাম। যেহেতু আমি খুব দেশাত্মবোধক গান ভালোবাসি, হ্যালো গ্রিন স্টুডিও, দেশাত্মবোধক গান ভীষণই ভালোবাসি দর্শক বন্ধু, তাই দেশাত্মবোধক গানের ওপরেই Welcome, good evening friends. তো দেশাত্মবোধক গানের উপরে এবারও নৃত্যটা করেছি। গত বছর নৃত্যটা হয়েছিল বন্দে মাতরম, সেই সুন্দর গান যেটা লতা মঙ্গেশকরের গলায়, বন্দে মাতরম বন্দে মাতরম। তো এবছর আমি যে নৃত্যটা মানে একই দিনে, মানে একদিনে, মানে মাত্র 3টে দিন টাইম পাবো, একদিনে গোটা নাচটা আমি তুলে দিয়েছি। তো নিজেকে আমার সত্যি, অনেক বন্ধু চলে এসেছে, প্রত্যেককে স্বাগত Hobby Of Sulekha চ্যানেলের পক্ষ থেকে। হাই। তো এবছরের যে গানটা আমি দিয়েছি, কারার ওই লৌহ কপাট, খুব ভালো গান। এটা একটা দেশাত্মবোধক গান। সেই গান নিজে গান করে সেই বাচ্চাদের মানে মেয়েদের তোলানো বেশ কঠিন। বিগত 7 বছর পর গত বছর করেছিলাম আর এবছর। হাই, সকলকে স্বাগত, welcome. তো খুব সুন্দর, একদিনে 16 লাইন গান তোলানো প্লাস তার সঙ্গে মিউজিক বেশ কঠিন, কিন্তু আমি করতে পেরেছি। দর্শক বন্ধু, এইটাই বলার বিষয় যে কেউ যদি মনে করো যে আমি কাজটা করব, তো একদম হবেই, এটাই। পিছিয়ে গেলে চলবে না, সব কাজে কিন্তু সাহসিকতার সঙ্গে এগিয়ে যাবে। তো আমি যখন ছোট স্কুল মানে নার্সারিতে চাকরি করতাম, তখনও কিন্তু আমি নিজেই নাটক, নাচ, গান সবগুলোই পরিচালনা একাই করতাম। এখনও তাই মোটামুটি স্কুলে সেই দায়িত্বটা আমার ওপর এসে পড়ে। আমি কিন্তু মেয়েদের খুব তাড়াতাড়ি খুব সুন্দরভাবে নিজের মতন করে তুলে দিই, আমি কিন্তু অনুকরণ করি না। তো ভালো লাগলো, অনেকদিন পর একটা নতুন সুন্দর একটা নাচ ওদেরকে তুলেই দিলাম দেশাত্মবোধক গানে। যদি দাদু, ওই যে আমার নাতি ভীষণ নটি, খুব দুষ্টু, সারাক্ষণ তো দিনের বেলায় তো বাগান একদম যত ফুল আছে ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিচ্ছে, আর বড় একটা লাঠি দিয়ে গাছে মারছে, মেরে ইয়ে করে দিচ্ছে, ফুলগুলো ঝরিয়ে দিচ্ছে। আর এই যে আসো দাদু, এসো এখানে এসো। আর এখন আমার কাছে আছে। তো যাই হোক, যেটা বলছিলাম দর্শক বন্ধু, যে আমি এমন একজন টিচার যে আমার সৌভাগ্য আমার স্টুডেন্টদের আমি পড়াশোনার সাথে সাথে আবৃত্তি, নাচ, গান, ছবি আঁকা, সব কিছুই, নাটক সব কিছুই দেখাতে পারি এবং ওরা খুব আগ্রহের সঙ্গে নিয়ে নেয় এবং খুব সুন্দর প্রোগ্রাম হয়। ভীষণই ভালো লাগলো আজকে দিনটা তাদের সঙ্গে থাকতে। আগামী মঙ্গলবার দিন ফাইনাল খেলা, অবশ্যই যদি আমি লাইভে আসি তাহলে অবশ্যই তোমাদের বলবো যে কেমন হয়েছে প্রোগ্রাম। তো গেল স্কুলের কথা, এবার আসি আমার নিজের বাগানের কথা। বাগানে এই যে দুষ্টু বাটি আমার, হ্যাঁ, বাগানে নতুন নতুন যে আইডিগুলো এসেছিল আমার বাগান বিলাস, কি সুন্দর ফুল ফুটেছে দর্শক বন্ধু। তোমাদের অবশ্যই একদিন দিনের বেলায় আসলে আমি দেখাবো। আমি যারা ফেসবুক দেখো আমাকে ফলো করো, অবশ্যই তারা দেখবে যে আমি ছবিগুলো দিচ্ছি, আপডেট তো রাখি, সেটা রিলসে দিই, এমনি ছবি দিই। মোটামুটি সারাদিনে 6-7টা তো পোস্ট আমি করি। এত ফুল, এত ফুল দর্শক বন্ধু কি বলবো, আমার গার্ডেনে এত ফুল আছে। অনেকে একটি মাত্র ফুল পোস্ট করে, কিন্তু আমি যখন পোস্ট করি অনেকগুলো একসাথে, কিন্তু কমন খুব কম হয় আমার। স্বাভাবিক এতগুলো বাগান। তো অনেকদিন পর নিচের বাগানে গেলাম। তোমাদের তো দেখিয়েছি আখের যে বাগানটা করেছি, আখ, তারপরে শাক, তারপরে লতানো উদ্ভিদ, টালের যে হয় সেগুলো। তো গিয়ে দেখি যে এর আগে তো তোমাদের বলেছি যে আমার যত ফল গাছ আমি এনেছিলাম 2500 টাকায়, মানে কাঁটাযুক্ত গাছগুলো বাদে সব গাছগুলো ছাগলে খেয়ে নিয়েছে। আজকে গিয়ে দেখছি পেঁয়াজ গাছ খেয়ে নিয়েছে, এর আগের দিন দেখলাম কপি গাছ খেয়ে নিয়েছে, আলু গাছটা আছে, শসা গাছ কিছু খেয়ে নিয়েছে। তার মানে বুঝতে পারছো যে কেমন মেজাজটা গরম হয়। আমি বাগানে ঢুকলাম, দেখলাম, আমার এত কষ্ট হলো যে আমি ওই বাগানটা ঘেরার জন্য একটা মানে 500 টাকা দিয়ে রীতিমতন মশারি নেট নিয়ে এসেছি, কিন্তু দুর্ভাগ্য এখানে লেবার পাওয়া যায় না। সেই লেবারের অভাবে কিন্তু আমার গাছগুলো অকালে অবলা ছাগলের মুখে চলে যাচ্ছে। কতটা কষ্টদায়ক কি বলবো দর্শক বন্ধু, যে গাছকে ভালোবেসে এতটা আঘাত পাচ্ছি, খুব খারাপ লাগছে। এই আমার এই বাগানে, যেটা আমার ডান দিকে আছে যে বাগানটা, সেই বাগানে মোটামুটি 3 দিন খেয়েছিল। আর এই বাগানেও গিয়ে দেখলাম সব খেয়েছে। ভীষণই খারাপ লাগছে। তবে একটাই আমার ভালো লাগছে যে আমার ওপরের গাছগুলো সেই দিক দিয়ে কিন্তু বেঁচে যাচ্ছে। ওপরের গাছ, তারপরে উঠোন বাগানে যেগুলো আছে সেগুলো বেঁচে যাচ্ছে। আর এগুলো খুব কচি, নরম, মোটামুটি 3 থেকে 4 মাসের যাদের মানে আয়ু, সেই গাছগুলোকে খেয়ে চলে যাচ্ছে। তার সঙ্গে আমার যে ফল গাছগুলো আমি লাগিয়েছি খেয়েছি, এই একটা গেল। আর আসছে ফেব্রুয়ারি মাস, যারা পদ্ম চাষ করছো, করেছো বা এবার করবে ভাবছো, অবশ্যই পদ্মের রিপোর্টিংটা কিন্তু জানুয়ারি লাস্ট উইক অথবা ফেব্রুয়ারি ফার্স্ট উইকে করে নেবে। কিভাবে করবে না করবে অবশ্যই আমি আমার তরফ থেকে তোমাদের হেল্প করব। যে পদ্মর টিউবারগুলো যারা নতুন লাগিয়েছো কিভাবে তুলতে হয়, কিভাবে রোপণ করতে হয়, সব কিছুই আপডেট থাকবে। তার সঙ্গে অ্যাডিনিয়াম, এই দুটো কিন্তু গাছ আমাদের ফেব্রুয়ারি মাসে কমপ্লিট করতেই হবে। অ্যাডিনিয়ামের কত কি পার্সেন্টেজ কি লাগে না লাগে আমি বিশেষ বিশেষ ব্যক্তি, যেমন নন্দিনী তোমাদের দেখিয়েছি, নন্দিনী জিয়ারুল সাহেব, সোনারপুরের জিয়ারুল সাহেব, নন্দিনী সম্রাট, পদ্ম সম্রাট, ওইসব মানুষের কাছে ট্রেনিং নিয়ে কিন্তু আমি একদম সঠিকভাবে গাছ করার চেষ্টা করছি। তারপরে অ্যাডিনিয়ামটা গৌরদা, তমলুকে বা মেদিনীপুরে বাড়ি দাদা, ওনার আমি একটা গ্রুপ আছে, ওনার গ্রুপে জয়েন হয়েছি। উনি অ্যাডিনিয়াম সম্পর্কে খুব সুন্দর ধারণা দিচ্ছেন, তার সঙ্গে কিভাবে পটিং করতে হবে সব সুন্দর করে পার্সেন্টেজ বলে দেবেন, আমি করব। ঠিক সেইভাবে কিন্তু যারা আমাকে দেখে, আমার চ্যানেল দেখে যদি ভাবো যে হবি অফ সুলেখার চ্যানেল দেখে রিপোর্টিং করব, অবশ্যই করতে পারো। কারণ আমি গৌরদার সঙ্গে সব কিছু জেনে বুঝে তারপর নিজে আমি করবো। যেমন আমি নন্দিনীর অবস্থা খুব খারাপ হয়ে গেছিল, ভীষণই খারাপ অবস্থা হয়ে গেছিল নন্দিনীটা। আমি নন্দিনীটা রীতিমতন জিয়াদার সঙ্গে কথা বলে আমি খুব সুন্দর যেভাবে উনি বলেছেন আমি সেভাবেই রিপোর্টিং করেছি। অ্যাকচুয়ালি বাগান প্রেমী হয়েছি, বাগান প্রেমী থেকে কিন্তু ইউটিউবার হয়েছি। আমি যেমন আমার অনেক গুরুর কাছে শিখে, মানে পড়াশোনা শিখে বড় হয়ে আমি নিজে চাকরি অর্জন করেছি, সেই গুরুগুলোকে এখনো আমি স্মরণ করি। তো ঠিক তেমন এখন গাছের জগতে এসে আমি, আমার বয়স হতে পারে, কিন্তু আমি গাছের জগতে তো আমার বয়স নেই, মাত্র 3 বছর ধরো। আর যারা বিগত 30 বা 20-25 বছর থেকে বাগান করছে, আমার মনে হয় তাদের থেকেই শেখাটা একদম শ্রেষ্ঠ। তো আমি সব কিছুই বলো, অ্যাডিনিয়াম বলো, জবা বলো, তারপরে বাগান বিলাস, মানে যে যেটা পারদর্শী এবং বয়স্ক তার কাছ থেকেই শিখে কিন্তু আমি আমার দর্শকদের দেওয়ার চেষ্টা করি।
এবার যে নেবে অবশ্যই উপকার পাবে, আর যে নেবে না আরও অন্য মানুষের কাছ থেকে যদি পেয়ে উপকার পাও তাও ভালো। যার থেকেই হোক না কেন তোমরা সঠিক উপকার পেলেই এটাই হচ্ছে আমাদের গাছ বাগান হিসাবে এইটুকুই বার্তা দেওয়া যে সঠিক শেখো, সঠিকভাবে গাছের পরিচালনা করো, পরিচর্যা করো। কারণ একটা কথা বলবো যে ওটা তোমার যদি সঠিকভাবে না হয় কিন্তু গাছ একদম শেষ হয়ে যাবে। আর একটা কথা যেটা হচ্ছে তোমার আজকে যেমন একটা প্রবলেম হয়েছে, আমাদের এক মাস্টারমশাই কি করেছে, লিচু গাছ নিয়ে এসছে, বোম্বাই লিচু। সেই বোম্বাই লিচুটা ওর কি করছো, এসো এখানে বসো, ব্যাং ব্যাং দুলু দুলু, না না ও শোনা ও শোনা, আচ্ছা আচ্ছা এইখানে সব, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, এইটা নাও এইটা নাও এইটা নাও, ও শোনা, এই নাও, আচ্ছা আমার কোলে আছো, না ব্যাং আছে ব্যাং আছে, আচ্ছা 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 যাও শুই করে এসো গা, শুই যাও, শুই করে এসো গা, যাও শুই করে এসো গা, যাও she she, এই দেখো এখানে শি করে এসো, দাদু দাদু শি করে এসো, যাও, এ নাও, এটা এটা নিয়ে যাও, এটা নাও, ভয় নাই, এটা নাও নাও। তো সে বোম্বাই লিচু লাগিয়েছে, সেই বোম্বাই লিচু মানে এমন খারাপ অবস্থা করে ফেলেছে, মানে এত সার দিয়েছে, ইউরিয়া, পটাশ, তারপরে ফাঙ্গিসাইড আর কি কি দিয়েছে, দিয়ে গাছটা বসিয়েছে, গাছটা একদম পাতাগুলো নষ্ট হয়ে গেছে। তা আমাকে এসে বললো আজকে যে, আমাকে কাকিমা বলে, তো কাকিমা আমার গাছের অবস্থা খুব খারাপ। আমি দেখছি, দেখো আমি তো ফলটা অতটা শিখিনি এখনো, যেটা জানি না সেটা কেন আমি ভুল তথ্যটা তাকে পরিচালনা করব। তো আমি গ্রুপে অনেক, আমি চারটে হোয়াটসঅ্যাপ গ্রুপে আছি, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি পোস্ট করলাম। তো মোটামুটি চারটের মধ্যে একটা গ্রুপ খুব ভালো সাড়া দিয়েছে এবং সুন্দরভাবে পরিচালনা করেছেন ওনারা, এই যে হেল্প করলো এটাই আমার খুব ভালো লাগলো। তো আমিও যেমনভাবে ওকে বলেছিলাম ঠিক সেইভাবে ওনারা বলেছেন। কি শোনা, মা কাছে যাবা, মা কাছে যাবা, আচ্ছা এখানে আসো, এখানে আসো, এখানে বসো, এখানে বসো, আসো দিদু শোনা, দিদু মা কাছে বসো, আসো আসো, এসো এসো। তো যেটা বলবো, দেওয়ার পর ও ও ও ভীষণই ঘাবড়ে গেছে, মানে 300 টাকা দাম একটা লিচু গাছ। তবে একটা কথা বলবো, যারা নতুন গাছ লাগাবে অবশ্যই নার্সারি থেকে নিয়ে এসে সঙ্গে সঙ্গে লাগাবে না, মোটামুটি বেশ কিছুদিন রেখে দেবে। দেওয়ার পর ফল গাছ যদি লাগাও একদম প্লেন মাটিতে লাগাবে। আমি লাগিয়েছি টবে, একদম প্লেন মাটির সঙ্গে তুমি যদি গোবর সার দাও অল্প একটু, বেশি না, অল্প হয়তো 4 ভাগের মধ্যে 1 ভাগ গোবর সার দিলে আর একটু মানে 1 চামচ মতো ফাঙ্গিসাইড দিয়ে বসিয়ে দেবে, আর কিছু লাগবে না। যখন ও পাতা ছাড়বে তখনই কিন্তু খাবার দেবে। কি খাবার দেবে? বাজারে তো পাওয়া যায় মিশ্র সার, আমাদের গ্রিন ফ্রেন্ডস আমি মিনি স্টোরেও পাওয়া যায়। আমি দু জায়গা থেকে মিশ্র সার কিনি। গ্রিন ফ্রেন্ডসে গতবার আমি গিয়েছিলাম তোমার সমর ভাইয়ের সাক্ষাৎকার নিতে, তখন আমি নিয়ে এসেছিলাম প্রচুর প্রচুর জিনিস নিয়ে এসেছিলাম। আর এইবার আমি শীতের আমাদের টপ স্টাইলে নার্সারিতে গেছিলাম, ওখানে দেখো 1 কিলো মিশ্র সার, যেখানে 12টা আইটেম আছে, এইটা টপ স্টাইল। আর ওখানে মোটামুটি 100 টাকার ওপরে দাম, আর এখানে 50 টাকা দাম। তো যাই হোক, পাতাটা ছাড়লে তবেই কিন্তু মিশ্র সারটা দিতে হবে, এইটুকুই আমি জানি, এর বেশি আর বলতে পারবো না। তো সেটা উনি বিপদে পড়েছেন বলে, যাই হোক আজকে মাস্টারটা আমাকে বললো বলে আমি ওকে সুরাহাটা করে দিলাম। এই গেল ফলের কথা। আর এবার আসছে গরমকাল, তোমরা তো অনেক সবজি লাগাতেই পারো, যেমন ঢেঁড়স, চিচিঙ্গা, তারপরে তোমার কি বলে ঝিঙে, পটল, তারপরে শাক, বিভিন্ন টাইপের শশা। এখন থেকে যদি লাগাও তাহলে কিন্তু গরমের সময় খুব ভালো পাবে, এটাই বলবো। আর লাগাতে থাকো, লাগাতে থাকো। আর কিভাবে লাগাবে, অবশ্যই মাটিটা তোমরা যদি গ্রাউন্ডে করো একটু গোবর সার ছিটিয়ে নেবে, বা সবজির যে খোসা, যে পচা অংশ আমরা সার তৈরির জন্য রাখি সেটা ছিটিয়ে, নিম পাতা ছিটিয়ে লাগিয়ে দেবে, দেখবে খুব সুন্দর হবে। আর আমি যখন চাষ করব অবশ্যই তোমাদের সেই আপডেটটা তো দেবই, একদম 100 ভাগ। আমার যেটা বাগানে করণীয় সেটা কিন্তু আমি আমার দর্শকদের তুলে ধরার চেষ্টা করি, ধরিও। আমার দাদু ভাই সারাক্ষণ আমার কাছে থাকে। আমি তো স্কুলে যাই ধরো, সকালবেলাটা আমার কাছে থাকে, রাত্রেও আমার কাছে থাকে, সারাক্ষণ। ও আমার কাছে থাকতে ভীষণই ভালোবাসে, বিশেষ করে বাগানে ঘুরবে ফিরবে, তারপরে গাছে জল দেওয়া, তারপরে ওই যে স্প্রেয়ার দিয়ে স্প্রে করা, খুব ওর ইন্টারেস্ট, স্প্রেয়ারে স্প্রে দেওয়া। আমি তো দিতে দিই না, কারণ ওতে অনেক কিছু বিষাক্ত জিনিস থাকে তো, ওই জন্য। তো যাই হোক দর্শক বন্ধু, আজকে অনেক রকম কথা তোমাদের বললাম, অনেকক্ষণই ছিলাম, আরেকটু থাকি। হ্যাঁ কি দাদু, এসো এখানে এসো, এসো। খুব শীঘ্রই চলে যাব, কারণ নাতনি অসুস্থ, তোমাদের তো এর আগে বলেছি, তাড়াতাড়ি আমাদের চলে যেতে হবে। আর মোটামুটি আজকে তো 17 তারিখ হয়ে গেল, 3 দিন 13 দিন, হয়তো আর 17 দিন পর আমাকে চলে যেতে হবে বেশ কিছুদিনের জন্য। দর্শক বন্ধু, তখন হয়তো আমি কিছুদিন ভিডিও বা লাইভ হয়তো থেকে বঞ্চিত থাকতে হবে, কারণ বুঝতেই পারছো, তখন নাতনিকে নিয়ে ব্যস্ত থাকবো। চেষ্টা করব তোমাদের সময় দেওয়া বা আমি হয়তো বাগান পরিচর্যা তখন করতে পারবো না। দাদু হাত দেয় না, দাদু হাত দেয় না, হাত দেয় না, দাদু হাত দেয় না, হাত দেয় না দাদু। কি করবা তুমি, কি করবা? নিবা নিবা নিবা, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি খুলে দিচ্ছি। না না না, ফেলবে না কিন্তু। এটা নিয়ে, এটা নিয়ে
No.
কি? হুম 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 কি নো, কি করবে তুমি?
No.
মোবাইল নেবে? হ্যাঁ,
Back.
একটু ABCD বলে দাও তো।
A B
হ্যাঁ, তারপরে
A C E B C E
ভালো করে বলো,
A B
বলো এটা কি কালার বলো তো, এটা কি কালার? এই দেখো বলে দিল ব্ল্যাক কালার। সব কালার কিন্তু শিখে গেছে এইটুকু বয়সে, এত সুন্দর শিখে গেছে। কি করে শিখলো? আমাদের সময় কিন্তু রীতিমতন বাচ্চাদের পাশে নিয়ে বসতে হতো, তারপরে কিন্তু মানে শিক্ষাটা বিস্তার লাভ করতো।
A B E
কিন্তু এখনকার সময় এখনকার বাচ্চারা সব মোবাইল দেখে শিখে যায়। ও অটোমেটিক মোবাইল দেখে সব শিখে গেছে। এ ফর দিয়ে ABCD, তারপরে যত কালার যেটা দেখাও না কেন, এটা কি কালার, ওটা কি কালার, সব বলে দেয়।
Me, me, D,
ভীষণই ভালো, খুব ট্যালেন্টেড হয়েছে। জানি না ভবিষ্যতে কি হবে, অবশ্যই তোমরা ওকে একটু আশীর্বাদ করবে।
C,
নটি, ভীষণই নটি, ভীষণ নটি, খুব নটি। মানে ওকে কিন্তু দৌড়াদৌড়ি যদি কেউ করে ওর পেছনে, ও একবার এদিকে যাবে একবার, ঠিক যেমন ছোট্ট গোপাল, Krishna Gopal, যে Krishna যখন ছোট রূপ ছিল তখন Gopal বলা হতো।
R, K, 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 O, Y, M, J,
এই গোপাল যেমন চালাকি করে এদিক থেকে ওদিক দৌড়ে দৌড়ে বেড়াতো বড়দেরকে, ও ঠিক তেমন।
C,
দাঁড়াও তোমাদের একটু দেখায় ও কি করছে।
shut, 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 shut,
হুম, কি করছো দাদু সোনা?
shut,
দাদু সোনা তুমি কি করছো দাদু সোনা?
shut,
হ্যাঁ দাদু সোনাকে দেখায়। এই দেখো দাদু সোনা। না না, থাকো না, থাকো। বাঁচাও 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 বাঁচাও, বলে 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 বলে। এই দেখো নটি, নটি সব সময় নটি করছে। এই দেখো ওই আমার ওই লাইভের এই যে ট্রাইপডটা নিয়েছে, নিয়ে এই দেখো, দেখছো তো? এই ফেলে না, ফেলে না দাদু, বাবা রে ভেঙে যায়। তোমার একটু, তুমি একটু বন্দুক দিয়ে ঘ্যাট ঘ্যাট করে দাও তো দাদু। না যা, ওর পছন্দ না হলে ও ছুঁড়ে ফেলে দেবে। খুবই দুষ্টু, খুবই দুষ্টু। কি হয়েছে দাদু? খুবই দুষ্টু, খুবই দুষ্টু। কই এ নাও, কথা বলো, একটু কথা বলো, একটু বলো দাদু, একটু কথা বলো। আচ্ছা ABCD বলে দাও তো একটু। A for, B for, C for, D for, আচ্ছা E for, F for,
Wish.
G for,
Red. It's
H for
horse.
কি? Horse. O, I for ice cream.
S. Cow.
আচ্ছা আচ্ছা, খাও খাও খাও।
S.
J for, J for,
D. Two.
হ্যাঁ, ওলে বাবালে ওলে বাবালে।
U.
K for, K for,
Ha. K. K.
K for বলো তো একটু।
W.
K for কি গো?
K. K.
Kite. হ্যাঁ, খুব ভালো ছেলে, খুব ভালো।
F. K.
দাদু ভাই, এটা কি কালার গো?
A. D.
এটা কি কালার?
T.
এইটা কি কালার? এটা কি কালার বলো? এটা, এটা আমার হাতের, এটা কি কালার?
Back.
এইটা, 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 এটা, এই যে চুড়ির কালারটা বলো কি colour?
Red.
Red colour. Of, good. এই না হলে আমার গ্র্যান্ডসন, আমার গ্র্যান্ডসন।
A.
আমি যেমন সব কিছুতে পারদর্শী, সব কিছুতে, আমার গ্র্যান্ডসনটাও তাই। এই চি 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 চি, এ চি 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 চি, সে চি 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 চি, এ বাবালে বাবালে। হ্যাঁ, কি কি গো দাদু?
Second.
Good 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 good. দেখি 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 দেখি, টাটা টাটা করে দাও। বেশ কিছুক্ষণ তোমাদের সঙ্গে কাটালাম, ভালো লাগলো। এইটুকু একটু দর্শক বন্ধুদের কাছ কি এলো? আমি নেবো? ও শোনা, হ্যাঁ হ্যাঁ, এসো এসো এসো। প্রত্যেকদিনই কিছু না কিছু, কোনো না কোনো এক সময় তোমাদের কাছে আসতেই হয় আমাকে, কারণ লাইভ তো কন্টিনিউ করতেই বলছে আমাকে। প্রতিদিন একটু সময় তোমাদের তো দিতেই আসি, নিজের যতই কাজ থাকুক, সারাদিন তো কাজ থাকেই, সব কিছুর সঙ্গে সঙ্গে আমি আমার শুধু দর্শক বন্ধুদের কাছে একটু সময় কাটাতে আসি, ভীষণই ভালো লাগে। দেখো যেমন স্কুলে যাই প্রতিদিন ছাত্রছাত্রীদের সঙ্গে একটু সুন্দর সময় কাটে, ঠিক তেমনই আমার শুধু দর্শক বন্ধুর সঙ্গে একটু সময় কাটাই, আমার ভীষণই ভালো লাগে। অবশ্যই তোমরা একটু কমেন্ট করবে মিষ্টি মিষ্টি। আর এসব অনেক দূরের বন্ধুরা কমেন্ট করেছিল, যাই হোক আমি সাড়াও দিয়েছি, গুড ইভিনিং জানিয়েছি প্রত্যেককে। সবাই যারা যারা আমার ভিডিওতে আজকে লাইভে এসেছিলে সকলকে আবারও অনেক অনেক শুভেচ্ছা Hobby Of Sulekha চ্যানেলের পক্ষ থেকে। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও বলবো সবুজের সাথে থেকো। আজকে এইটুকুই, আবারও আসবো কালকে পরশুদিন হয়তো আসতে পারবো না, কারণ কাল পরশু দিনকে বিশেষ অনুষ্ঠান আমার বাড়িতে, আমার শীতলা মায়ের পুজো। পরশুদিন একটা বড় মিট আপ ছিল, যে মিট আপে আমি প্রত্যেক বছরই যাই, কিন্তু এবছর আমি যেতে পারিনি, কারণ একই দিনে পড়েছে, একই দিনে তিনটে অনুষ্ঠান পড়েছে। সব থেকে প্রিয় অনুষ্ঠান, আমার কাছের অনুষ্ঠান হচ্ছে শীতলা মায়ের পুজো, তাই সেই দিনটাই আমি বেছে নিয়েছি। সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত প্রোগ্রাম থাকবে। সেই দিনকে হয়তো আসতে পারবো কিনা বলতে পারছি না দর্শক বন্ধু, তবে পরের দিনে আসবো, তাই কি আছে, কিছুটা কিছু সময়ের জন্য তোমাদের কাছে আসবো। সকলে ভালো থেকো, টাটা, গুড নাইট।